আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো রেসিপিটা হচ্ছে মটর আলু দিয়ে কিভাবে বাড়িতেই সিঙ্গারা তৈরি করা যায়। তো এখানে প্রথমে আমি মটর আর আলুটা সিদ্ধ করে নেব। প্রথম মটরটা দিয়ে দেবো, কেননা মটরটা সিদ্ধ হতে অনেকক্ষণ টাইম লাগে, তার জন্য আমি এখানে মটরটা প্রথমে সিদ্ধ করে নেব। নিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। তো দেখুন মটরটা অর্ধেক সিদ্ধ হওয়ার পর আলুটা সিদ্ধ করে দিতে দিয়েছি। এখানে আমি ময়দা ডোটা তৈরি করে নেব। অল্প পরিমাণ লবণ দিয়ে এবং কিছুটা পরিমাণ জল দিয়ে এখানে আমি ডোটা তৈরি করব। বেশি পরিমাণ জল দিতে লাগে না, অল্প অল্প জল দিলেই হয়ে যায়। যেহেতু কম ময়দা ছিল আমি এখানে কম করেই নিয়েছি, আপনারা চাইলে বেশি করে নিতে পারেন কিংবা কম করে আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন। তো এখানে আমি ময়দাটি ডো তৈরি করে নেওয়ার পর মটরের পুরটা তৈরি করে নেব, মটর আলুর। তো পুরটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি প্রথমে চীনা বাদাম ভেজে নিয়েছি, তারপরে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা দেওয়ার কারণে সেন্টটা ভালো লাগবে খেতে। তারপর পেঁয়াজ দিয়ে হালকা লাল করে নিয়ে আদা রসুনের পেস্ট কিছুটা দিয়ে দেবো, আপনারা চাইলে কুচি কুচি করেও দিতে পারেন। এবং হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দেবো। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে একটি মশলা তৈরি করে নেব। নেওয়ার পর আলুটি দিয়ে ভালো করে ভেজে নেব এবং সাথে আমি ভেজে রাখা বাদামটিও দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, এইভাবে লাল লাল করে পুরটি তৈরি করে নেবেন এবং বাদামগুলো দিয়ে দিলাম। পুরটি তৈরি করার পরেই আমাদের সিঙ্গারার প্রসেসটাই যেতে হবে। সিঙ্গারাগুলো কিভাবে তৈরি করা যায় সেই প্রসেসটা আজকে আপনাদের দেখিয়ে দেবো। বাড়িতেই যখন ফ্রি পাবেন সিঙ্গারাগুলো তৈরি করে নেবেন। তো এবারে আমি লেচির থেকে একটু বড় বড় লাড্ডু করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। নিয়ে ভালো করে লম্বাটে শেপের বেলে নেব, গোল শেপ না করলেও হয়। তো এবারে আমি এই লেচিগুলো বেলে নিয়ে মাঝখান থেকে কেটে ভাগ করে নেব। নিয়ে তারপরে দুদিক থেকে সিঙ্গারার দুটো মুখ থেকে আমি মুড়ে দেব, দিয়ে পুর ভরে দিলেই সিঙ্গারাগুলো খুব সহজে তৈরি হয়ে যায়। এই দুটো মুখ নেবেন, নিয়ে এভাবে ফোল্ড করে নেবেন, নিয়ে অল্প কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো করে চেপে নেবেন, নিলেই খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এই সিঙ্গারাগুলো। তো এভাবে আমি জল দিয়ে পুরো সমান করে নেবেন, একে অপরের উপর সেট করে দেব। দিয়ে এই পিঠটাও জল দিয়ে দেবো যাতে না ফুলে যায়। দেওয়ার পর এখানে ভর্তি করে আমি পুর দিয়ে দেবো, যতটা পরিমাণ ঠেসে ঠেসে দেওয়া যায় আর কি, তাহলেই ভালো লাগবে খেতে এই সিঙ্গারাগুলো। তো এইভাবে তৈরি করে নেবেন। এই সিঙ্গারাগুলো বাড়িতে বানানো খুবই সহজ এবং খেতেও খুব ভালো লাগে। যেহেতু বাড়িতে বানানো জিনিস, যে কোনো জিনিসের স্বাদই আলাদা হয়। তো এইভাবে আমি সিম্পলভাবে মোড়াটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। যারা হয়তো মুড়তে পারেন না, এভাবে হালকা চাপে হালকা হাতে মুড়ে নেবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মোড়া হয়ে গেল, সিঙ্গারার শেপও এসে গেল। এইভাবে সিঙ্গারাগুলো তৈরি করে নেবেন। এবং আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটি গরম হয়ে গিয়েছে, হালকা আঁচে ভেজে নেব, একটি একটা করে, একটা একটা করে ভালো করে ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, সিঙ্গারাগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি, কত সুন্দরভাবে খুব অল্প সময়ে ভাজা হয়ে যায়। একদম ফুল আঁচে ভাজা যাবে না, তাহলে দেখবেন সিঙ্গারাগুলো কালো কালো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এইভাবে লালচে করে ভেজে নেবেন এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার সিঙ্গারাগুলো একদম পারফেক্টভাবে তৈরি। এবারে তুলে নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।